আয় হায়, বাঁচতে চাইলে ভাগি এখান থেকে। বুঝলেন ভাবি, আমি বেশি খেতে পারি না। ঠিক বলছিস, আন্টি রিনা খান। তো একবার হয়েছিল কি জানো? না বললে জানবো কিভাবে? Oops, sorry. তো হয়েছিল কি, পাশের বাসার আন্টি আমাদের বাড়িতে এলো, আর তারপর ফ্ল্যাশব্যাক। তোমার আম্মু বাসায় আছে? আসেন ভাবি, ভিতরে আসেন, বসেন। এক সপ্তাহ হয়ে গেল আপনাদের বাসায় আসি না, তাই ভাবি আপনাকে দেখতে আসলাম। ডাহা মিছা কথা, একদিন আগে এসে খাবার খেয়ে গেল। আরে রুমু, তুমি দেখি শুকাইয়া গেছো, ঠিক মতো খাও না, সারাদিন খালি মোবাইল চাপো। আমার মেয়েটা ভাবি সময় মতো সব কাজ করবে, আমার তো কিছু বলাই লাগে না। আয় হায়, বাঁচতে চাইলে ভাগি এখান থেকে। আমাদের বাসায় এই ওয়াশরুমটাই একমাত্র সম্বল, এখানে আসলেই যত ভালো বুদ্ধি আমার মাথায় আসে। আজ দুই ঘন্টা থাকবো এখানে। ভেতরে কে রে? ঝুমু? আয়, এখন আসতে পারবি না। আপু, এখনকার মতো আসতে দে। না, মনে আছে একটু আগে ঝগড়া করছস। আর ঝগড়া করব না, আইসক্রিম এনে দেবো, চকলেট এনে দেবো, পাক্কা প্রমিস। আচ্ছা আয়। কিরে, তোর মন খারাপ কেন? পাশের বাসার আন্টিটা আজ আবার আসছে। জানি, ওনার তো বাসায় কোনো কাজ নাই, তাই সারাদিন এই বাসায় এসে পড়ে থাকে। ঠিক বলছিস, আন্টি রিনা খান। দেখ কি আম্মু এতক্ষণে বিরক্ত হয়ে গেছে। বাই the way, তুই দরজা বন্ধ করে এখানে বসে আছিস কেন? আমি আন্টির জন্যই এখানে এসেছি। বুঝলেন ভাবি, আমি বেশি খেতে পারি না। তা তো দেখতেই পাচ্ছি। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও বন্ধুরা।